আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা টেকনিক্যাল সমস্যা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ফোরটাকে ডিজাইন কোয়ালিটি ওকে করতে গেলে আমাদের সময় লাগে কেন, এবং কাপড়ের কোয়ালিটি ঠিক হতে অনেক ভোগান্তি পোহাতে হয়। তো আমি যে জায়গাটা মার্ক করছি একটা ফিডারে, দেখেন, এটা আপনারা ফলো করেন যে আসলে ফিডারটা এই এই যে ক্যাম্পটাই, এই যে বক্সটাই কি সমস্যা, আপনারা একটু মাথা ঠান্ডা রেখে দেখেন। এখানে কিন্তু ফোরটাকে ডিজাইন এত চার বাটের নিডেল দিয়ে করা। দেখেন নিডেল অর্ধেক আপ ডাউন, যে টেনশন ভলিউমে যেটা দুইটা ভলিউম বেশি নামানো, আবার দুইটা ভলিউম বেশি আপ। তো আমরা অনেক সময় এগুলো খেয়াল করি না, খেয়াল না করার কারণে আমাদের কোয়ালিটি নিয়ে অনেক সমস্যা হয়। তো এখান থেকে যদি আমরা কিছু শিখতে পারি তো অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন। মানে এই ধরনের সমস্যা যদি হয় আপনারা এটা ঠিক করে নেবেন, কারণ ফোরটাকে ডিজাইন করতে গেলে বেশিরভাগ সমস্যাই টেনশন ভলিউমের, আর টেনশন ভলিউম যদি ঠিক করা হয় তাহলে এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। হ্যাঁ, এই যে টেনশন ভলিউমগুলো এভাবে ঠিক করতে হবে। যে সিলিন্ডারের যে নিডটা, সেটা নিডেলগুলো এক এক লেভেল থাকতে হবে, আপ ডাউন থাকা যাবে না। এগুলো আমি ঠিক করে দিছি। এরকম মেশিন ষোলো আরপিএমে রেখে পুরো মেশিনটা ঘুরে ঘুরে দেখতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।